হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার গত ব্লগে দেখছেন আমি আমার ফুপ্পির বাসায় আসছি। আসার পরপরই দেখলাম আমার ফুপ্পির বাসার ডাইনিং রুমটা অনেক সুন্দর করে গোছগাছ করানো, আর এত সুন্দর সুন্দর গাছপালাগুলা সবই আমার ফুপা লাগাইছে। আমার ফুপা অনেক শৌখিন মানুষ, আমি অনেক আগেও একবার বলছি, এখন আবার বললাম। এদিকে দেখলাম খুব সুন্দর করে বাটারফ্লাই আর্ট করছে আমার বোন। আমার বোন কিন্তু খুব সুন্দর করে আর্ট করতে পারে, আমার বোনের অনেক বেশি গুণ আছে। যাই হোক, তারপরে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। এদিকে দেখতে দেখতে খুব মনে পড়ে গেল ছোটোবেলায় এই খেলনা পাতিলগুলো নিয়ে আমি আর আমার ফুফাতো বোন অন্তরা দুজনে মিলে অনেক বেশি খেলাধুলা করছি। সেইগুলো খুব সুন্দর করে গোছগাছ করে এখনও সাজায় রাখা আছে। আমি সতেরো বছর আগে যে জিনিসগুলো নিয়ে দুই বোন মিলে খেলতাম সেইগুলো এখনও খুব সুন্দর করে গোছগাছ করে রাখা আছে। এবং আমার ফুপি ফুপা প্রত্যেকটা জিনিস খুব স্মৃতিময় করে গোছগাছ করে রেখে দেয়, যাতে বড় হলে বাচ্চা কাচ্চা এগুলো দেখে বুঝতে পারে যে এগুলো আমার ছোটোবেলার খেলনা। এইগুলো কিন্তু আমার বোন করছে খুব সুন্দর করে, ও এত সুন্দর করে গোছগাছ করতে পারে বলার বাহিরে। আর প্রত্যেকটা গাছ কিন্তু আমার ফুপা আর ফুপি যত্ন নেয় এবং এগুলো আমার ফুপি আর ফুপা দুজনে মিলে লাগায়। বাসায় প্রত্যেকটা জায়গায় জায়গায় শুধু গাছ আর গাছ, আর গাছের সৌন্দর্যটাই কিন্তু একদমই অন্যরকম। এদিকে আবার এই ওয়াল শোকেসটা ফিট করা এত সুন্দর শোপিস আছে যেটা দেখে আমি নিজেই অবাক হয়েছি। এবং প্রত্যেকটা শোপিস গোছগাছ কিন্তু আমার ফুপা এবং ফুপি করছে, সাথে কিন্তু আমার বোনরাও করছে। এদিকে আমি দেখে ভাবতেছিলাম যে এত সুন্দর করে ডাইনিং ডাইনিং রুমটা গোছগাছ করছে আর কালারফুল। আসলে জীবনে সব কিছুই কালারফুল থাকা ভালো। এদিকে আবার অনেকগুলো সেলফোন, অনেক আগের প্রত্যেকটা সেলফোন খুব সুন্দর করে গুছায় রাখছে আমার ফুপা, যাতে পরবর্তী যুগেও দেখা যাবে। যেমন আমি সতেরো বছর পরও এগুলো দেখলাম। এদিকে আবার দেখলাম ডাইনিং টেবিলে সব খাবার চলে আসছে। অনেক রকমের আইটেমে আমার ফুপি খাবার রান্নাবাড়া করছে, প্রায় আট দশ রকমের। এখানে অল্প কিছু আমি তুলে ধরতে পারছি। যখন আমার খাওয়ার ব্লগটা ছাড়বো তখন দেখতে পারবেন যে আমি কত কিছু দিয়ে খাবার খাইছি। এখানের প্রত্যেকটা খাবার আইটেম না আমার খুব পছন্দের ছিল, আর পছন্দের খাবারগুলাই আমার ফুপি রান্না করছে। আবার আমার আম্মুর জন্য কিন্তু স্পেশাল অনেক কিছু রান্না করছে, দেশি মুরগির ঝোল, ছোটো মাছের চচ্চড়ি। এখানে ছিল স্পেশালি আমার ফুপ্পির হাতে লটকি শুটকির ভুনা। এই রেসিপিটা একদিন আমি শেয়ার করবো আমার ফুপ্পির থেকে নিয়ে। পোলাও, গরুর মাংস, মানে প্রত্যেকটা আইটেম জাস্ট অস্থির টেস্ট ছিল। এখানে নাফিসা বুড়ি খেতে বসে গেছে। জিজ্ঞাসা করলাম খাবার কেমন হয়েছে। নাফিসা প্রথম ভাইবটা নেওয়ার পরপরে আমাকে বলল অনেক বেশি মজা হয়েছে। জিজ্ঞাসা করতেছিলাম তুমি কি আর কিছু নেবে? ও বলল না, দেশি মুরগির ঝোলটা অনেক বেশি মজা হয়েছে। ও দেশি মুরগির ঝোল দিয়ে খাবারটা কমপ্লিট করছে। এদিকে আবার এসে দেখলাম যে মেহেজাবিনের খাবার খাওয়া কমপ্লিট, সে এখানে দাঁড়ায় দাঁড়ায় সেভেন আপ খাচ্ছে। তো ও আবার হাসতেছে যে খাবারগুলো এত মজা হয়েছে, আমার কিন্তু ওভারলোড হয়ে গেছে খাওয়া, যদি সুস্থ থাকতাম আরও বেশি খাওয়া দাওয়া করতে পারতাম। কারণ মেহজাবিন একটু অসুস্থ ছিল, জ্বর, ঠান্ডা এবং ওর টনসিলের প্রবলেম ছিল। ওকে, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা করবেন। এখানে আবার নাফিসা বুড়ি একটু খেলাধুলা করতেছে। আল্লাহ হাফেজ।